আগের একটি ভিডিওতে আমি বলেছিলাম রিচ ডাউন হওয়ার মূল কারণ হচ্ছে যে আপনি আপনার ভিডিও বারবার ক্লিক করলে আপনার ভিডিওর রিচ ডাউন হয়ে যায়। এমন একটি সেটিংস বলে দেবো যে সেটিংস অন করে রাখলে আপনার ভিডিও আপনার আইডি দিয়ে বারবার প্লে হবে না। সো ভিডিও স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে আমাদের দেখিয়ে দিব কি সেই সেটিং, সেটিংসে অন করে রাখলে আপনার ভিডিও বারবার আপনার আইডি দিয়ে প্লে হবে না। সো ভিডিও স্কিপ করবেন না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। চলুন স্ক্রিনে দেখিয়ে দিই।
মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এসে এখানে আপনি ফেসবুক ফেসবুকে যেতে হবে। ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে এসে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখানে স্ক্রল ডাউন করবেন, করে সেটিংস এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে এখানে স্ক্রল ডাউন করবেন, করে নিচে আসবেন, এসে দেখবেন এখানে মিডিয়া বলে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। এগুলো অপশনের ভিতরে আমি যেটা অপশন বলে দেবো সেই অপশনটি আপনি অন করে রাখবেন। দেখবেন এখানে নেভার অটো প্লেস ভিডিওস এই অপশনটিতে আমার টিক মার্ক দেওয়া আছে। আর আপনি আপনার ভিডিও আপনার প্রোফাইলে দেওয়া না থাকলে আপনি এখানে টিক মার্ক দিয়ে নেবেন, দিয়ে এটা অন করে নেবেন। এটা অন করলে আপনার ভিডিও কমেন্টস দিতে গিয়ে বারবার আপনার আইডি দিয়ে প্লে হবে না। আশা করি ভিডিওটি একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করে দেবেন, নতুন বন্ধুদের উপকার হবে।